শুরু মারামারি। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আবার মারামারি। কি কুস্তা কুস্তি চলতেছে, দেখি কে যেতে, যে জিতবো তারে ট্রিট খাওয়ানো হবে। ছোটু, হ্যাঁ অ্যাটাক। ওই একটা দর্শক বসে থেকে দেখতেছে, এই যে দর্শক বসে থেকে না শুয়ে থেকে দেখতেছে। ছোটু অ্যাটাক করো, ট্রিট না না হলে কিন্তু ট্রিট পাবা না। হ্যাঁ অ্যাটাক, যে পারবে তাকে ট্রিট খাওয়ানো হবে। আবার হয়েছে হয়েছে, অনেক মারামারি হয়েছে, থামো থামো থামো, চুপ। দেখছো দেখছো, চুপ, দেখছো আমার বোর্ডটার কি অবস্থা।